মরুভূমির গাঢ় নিস্তব্ধতা সূর্যের আলোয় যেন হঠাৎ থেমে যায়। বালির নিচে লুকিয়ে আছে এমন এক রহস্য যা আজও বিজ্ঞান, ইতিহাস, ধর্ম কিছুই পুরোপুরি ভালোভাবে ব্যাখ্যা করতে পারেনি। হাজার বছর আগে এক রাজা নিজের মৃত্যুর পরেও পৃথিবীর সবকিছু নিয়ন্ত্রণ করতে চেয়েছিল আর রেখে গিয়েছিল এক অভিশাপ, যে আমার কবর খুলবে সেই মৃত্যুর স্বাদ পাবে। এটাই ফারাওদের অভিশাপ। সাল উনিশশো বাইশ, ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার মিশরের ভ্যালি অব the কিংসে খুঁজে পান ইতিহাসের সবচেয়ে বিখ্যাত সমাধি ফারাও তুতেনখামের কবর। যখন তিনি সেই দরজার সিল ভাঙলেন, ইতিহাসের পাতায় লেখা হয় এক নতুন অধ্যায়। কার্টার বলেছিলেন, I see wonderful things. কিন্তু সেই ওয়ান্ডারফুল থিংসের সঙ্গে শুরু হয় এক ভয়ঙ্কর ছায়া। কার্টারের সঙ্গে অভিযানে থাকা কয়েকজন একে একে রহস্যজনকভাবে মারা যেতে থাকেন। অভিযানের অর্থদাতা লর্ড কার্নাভন কবর খোলার মাত্র কয়েক সপ্তাহ পরেই এক অজানা জনেই মারা যান। তার কুকুরটি লন্ডনে বসেই একই রাতে অদ্ভুতভাবে চিৎকার করে মারা যায়। সংবাদপত্রগুলো তখন শিরোনাম করে, the curse of the pharaohs strike again. Carter অভিযানে বিশ জন সদস্যদের মধ্যে তেরো জনই অল্প সময়ের মধ্যেই মারা যায়। কারো মৃত্যু হয় সাপের কামড়ে, কেউ নিঃসঙ্গ ঘরে শ্বাসরুদ্ধকর অবস্থায়। এক সাংবাদিক লিখেছিলেন, সমাধি খুলে তারা যেন নিজেদের মৃত্যুর দরজা খুলেছিল। মৃত্যুর এই ধারাবাহিকতা যেন থামছিল না। কেউ কেউ বলল, এটা কাকতালীয় নয়, এটা অভিশাপ। বিজ্ঞানীরা এই ঘটনাকে রহস্য নয়, বরং বাস্তবিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেন। তাদের মতে, হাজার বছর বন্ধ থাকা কবরের ভেতরে জমে থাকা ব্যাকটেরিয়া ও ট্যাকটিক অ্যাসিড মানুষের শ্বাসের সঙ্গে গ্রহণ করার ফলে মৃত্যু হতে পারে। তারা বলে, পিরামিডের ভেতরে পাওয়া গেছে অ্যাসপারগিলাস ফাঙ্গাস, যা ফুসফুসের সংক্রমণ ঘটিয়ে প্রাণঘাতী ঘটাতে পারে। কিন্তু এখন প্রশ্ন একটাই, তাহলে কেন সবাই নয়, শুধু অভিযানের কিছু মানুষই মারা গেল? বিজ্ঞান উত্তর খোঁজে, কিন্তু রহস্য থেকে যায় আগের মতোই গভীর। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরও আত্মা বেঁচে থাকে। তারা একে বলতো কা। তারা মনে করত কবর ভাঙলে মৃতের আত্মা প্রতিশোধ নিতে পারে। তাই ফারাওদের সমাধিতে লিখে রাখত সতর্কবাণী, যে আমার বিশ্রামভূমি ভাঙবে তার মৃত্যুর ছায়া তাকে চিরকাল তাড়া করবে। প্রতিটি মমির সঙ্গে রাখত তাবিজ, পাথরের চোখ আর গোপন শ্লোক।
যা মৃত্যুর পরেও শক্তিকে ধরে রাখবে বলে বিশ্বাস করা হতো। শত শত বছর কেটে গেছে, কিন্তু এখনও কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি অভিশাপটা সত্যি ছিল নাকি কেবল একটি দারুণ কাকতালীয় ইতিহাস। তুতেনখামের সমাধি আজও মিশরের সবচেয়ে সুসংরক্ষিত স্থানগুলো একটি। প্রত্নতত্ত্ববিদরা বলেন, আমরা ইতিহাস খুঁজি, কিন্তু ইতিহাস কখনো কখনো আমাদের শাস্তি দেয়। ফারাওদের কবর যেন এখনও জীবিত, নীরবে পাহারা দিচ্ছে তার রহস্যকে। মৃত্যু, ইতিহাস আর রহস্য তিনটি জিনিসই মানুষকে টানে, আর মিশরের পিরামিড যেন এই তিনটিরই নিখুঁত সংমিশ্রণ। আজ প্রতিটি মরুভূমির বাতাসে ভেসে আসে সেই অভিশপ্ত কণ্ঠ, আমি ঘুমিয়ে আছি, আমাকে জাগিও না। ফারাওদের অভিশাপ কি সত্যি, নাকি এটি ইতিহাসের এক ভয়ঙ্কর গল্প? দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।